কাকা ঠিক আছে তো? জয় হিন্দ দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের আমি আপনাদেরকে দুটো মেশিন দেখাবো, একটা হলো 12 স্পিড, একটা হলো 10 স্পিড। দুটোই অনেক পাওয়ারফুল ইঞ্জিন। সাথে সাথে আজকের এই কোম্পানিতে আসার পরে দেখলাম এখানে কিছু কৃষক বন্ধুরা মেশিনটা কিনতে এসেছে, তাদের সাথেও কথা বলে জানাবো যে তারা কি দেখে এই মেশিনগুলো কিনলেন, যে এই ছোট মেশিন আছে, আরো বিভিন্ন ধরনের মেশিন আছে, এইসব মেশিনগুলো কিনলেন। সেখান থেকে আমরা অনেস্ট একটা রিভিউ পাবো। সম্পূর্ণ থাকবে বিস্তারিত ভিডিওতে, তাই ভিডিওটা সম্পূর্ণ অবশ্যই দেখবেন। আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য প্রতিনিয়ত আসবে, সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, তাই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আমার যারা নতুন দর্শক রয়েছে, যারা আপনাকে দেখেনি আগে কখনো আমার চ্যানেলে, তাদের জন্য আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম তারিফ শেখ, আমার কোম্পানির নাম হচ্ছে মিনা এগ্রিওয়াল।
আচ্ছা
আমাদের দুটো ব্রাঞ্চ আছে, একটা বহরমপুরে মেন শহরে আর একটা আছে আমতলাতে।
আচ্ছা আচ্ছা, এটা তো আমরা আমতলাতে দাঁড়িয়ে আছি। আচ্ছা, আজকের আপনার সামনে দুটো মেশিন।
একটা 12 এইচপি, একটা 10 এইচপি। এটা 12 এইচপি ডিজেল চালিত ইঞ্জিন রয়েছে, একটা 10 এইচপি পেট্রোল চালিত ইঞ্জিন রয়েছে।
হ্যাঁ, আচ্ছা, দুটো দুটো দুই ভ্যারিয়েন্টের মেশিন রয়েছে, দুটি অনেক পাওয়ারফুল মেশিন রয়েছে।
হ্যাঁ, দুটো অবশ্যই, দুটো দুই কোম্পানি।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি সামনে নাঙ্গলও লাগানো আছে। আচ্ছা, কত ফুটের নাঙ্গল লাগানো আছে এটা?
হুম হুম হুম। এটা প্রায় 5 ফুটের কাছাকাছি হয়ে যাবে।
আচ্ছা, 5 ফুটের কাছাকাছি নাঙ্গল হয়ে যাবে। আচ্ছা, ওইটাই লাগানো নেই। আচ্ছা, আর এই মেশিনটা আরেকটা জিনিস নজরে পড়লো, টায়ারটা অনেক মোটা। এত মোটা টায়ার দেওয়ার কারণ কি?
হ্যাঁ, এই টায়ারটা খুবই ভালো, যে রেডিয়াল টায়ার যেটা বলে না, রেডিয়াল টায়ার, এটা যেটা কাস্টমাররা যখন ধান ফান কাটবে এটা লাগাতে হবে তখন তবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এই টায়ারগুলো মনে হয় ভালো হবে আর কি।
হ্যাঁ, সবচেয়ে ভালো।
আচ্ছা, যদি কেউ পিছনে ট্রলি লাগায় তাহলে মনে হয় বেটার হবে এই টায়ারগুলো।
হ্যাঁ অবশ্যই, ট্রলি মোটা টায়ার মানে তার কাজ আছে অবশ্যই কম বেশি
হ্যাঁ, সে তো অবশ্যই আছে, কারণ মোটা টায়ারের কাজ তো অনেকটা, কারণ মেশিন যতটা শক্তিশালী হবে টায়ার তো ততটা মোটাই হবে।
হবে।
আচ্ছা, আমরা একটু মেশিন সম্বন্ধে জানি। আচ্ছা, এটা রয়েছে 12 এসপির মেশিন, তাই তো?
হুম হুম।
আচ্ছা, এই 12 এসপির মেশিনের স্পেশাল কি ফিচার্স রয়েছে? এটা কি কামা ইঞ্জিন?
একদম অরিজিনাল কামা, গোল্ডেন কামা।
আচ্ছা, হ্যাঁ, আমি চিনলাম কি করে বলুন তো?
এটা এটা গোল্ডেন কামা, ঠিক আছে।
গোল্ডেন কামা না, এই সাইডে যখন আসলাম বড় করে কামা লেখা আছে এখানে।
হ্যাঁ, এ তো সব জায়গায় থাকবে, এই তো কামা লেখা, এই তো কামা লেখা, এখানটায়
আচ্ছা, এই অরিজিনাল কামা আর ডুপ্লিকেট কামা লোকের ভিতরে অনেকদিন ধরে একটা কৌতূহল রয়েছে, এটা যদি একটু বুঝিয়ে দিতেন।
মানে কৌতূহল রয়েছে। কামা আছে, যেটা অরিজিনাল কামা হবে সেটা গোল্ডেন কামা হয়ে যাবে।
হ্যাঁ, আর একটা কামা আছে লাল কালারের, মানে এই যে সামনের যে প্লেটটা রয়েছে, এই যে প্লেটটা সামনের, এটা হলো লাল কালারের, ওইটা কোন কামা?
ওটা কোন কামা, ওটা এক আধ কোম্পানি করে নিচ্ছে।
আচ্ছা, এইটা কোন কোম্পানির কামা?
এটা হচ্ছে অরিজিনাল কামার, এটা গিয়ার বক্স থেকে শুরু করে ইঞ্জিন পর্যন্ত সমস্ত জায়গা থাকবে।
হ্যাঁ,
পাঞ্চ, এই তো লেখা আছে, এই তো কামার লেখা আছে।
কোথায় গিয়ার বক্সে কোথায় লেখা আছে? আচ্ছা, এই হলো গিয়ার বক্স। আচ্ছা, গিয়ার বক্সটা কত লিটারের?
এটা 2.5 লিটার।
2.5 লিটার। এখানে দেখতে পাচ্ছি ব্যাটারিও রয়েছে।
ব্যাটারিও রয়েছে।
ব্যাটারি কি খারাপ হয়ে গেছে অলরেডি?
না না, অরিজিনাল নতুন ব্যাটারি।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে ব্যাটারিতে?
ব্যাটারি 1 বছরের ওয়ারেন্টি রয়েছে।
1 বছর ওয়ারেন্টি, গ্যারান্টি নেই? ব্যাটারি তো গ্যারান্টি হয়।
না, গ্যারান্টি ওয়ারেন্টি মানে সে রিপ্লেস।
এই মেশিনটা জানি চাষ করেও দেখাবো দর্শক বন্ধুরা, একটু ওয়েট করুন, মেশিনটা সম্বন্ধে একটু জেনে নি। আচ্ছা, এটা হলো 10 এসপির, কোন কোম্পানি দাদা এটা?
এটা RBW, এগুলো সব পাঞ্চিং আছে, অসুবিধা নেই।
RBW।
হ্যাঁ,
আচ্ছা, এইটা কোথাকার কোম্পানি?
এটা জাপান।
জাপানের কোম্পানি RBW।
জাপান।
আচ্ছা আচ্ছা, এটা মনে হয় ম্যানুয়াল স্টার্ট রয়েছে।
হ্যাঁ, ম্যানুয়াল, ম্যানুয়াল সেলফও আছে ঘরে স্টক।
আচ্ছা
কোনো কাস্টমার যদি যায় আমি সেলফ নেবো, নিতে পারে। তো 5000 টাকা।
আচ্ছা, সেলফও লাগানো যাবে এই মেশিনে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা ট্যাঙ্কিটা কতটুকু রয়েছে?
ট্যাঙ্কিটা অনেকটা বড়, 7 লিটার তেল ধরে যায় এটা।
7 লিটার।
দেখি বোঝা যাচ্ছে না।
আচ্ছা, এই 1 লিটার যদি তেল ভরলাম, চাই 7 লিটার হোক চাই 5 লিটার, আপনি দাবি করছেন 7 লিটার, কতটুকু জমি চাষ হবে?
1 লিটার তেলে এক বিঘি 5-7 কাটা আরামসে।
1 বিঘে 5-7 কাঠা জমি চাষ হবে।
হ্যাঁ, যেটা হবে সেটা বলে দেবো।
আচ্ছা, এবার আপনার পিছনে কিছু চাষি কৃষক বন্ধুরা দাঁড়িয়ে রয়েছে, তাদের সাথে একটু কথা বলবো। কোথা থেকে এসেছেন আপনি?
আমি ষোলোয়া থেকে এসছি,
ষোলোয়া, সেটা কোন জেলাতে?
তেহট্ট থানা।
তেহট্ট থানা, মানে আমাদের এই নদিয়া জেলার ভিতরে।
হ্যাঁ,
তেহট্ট তো নদীর ভিতরে। আচ্ছা, এখানে তো মেশিন কিনতে আসেন, কত এসপির মেশিন নিয়েছেন?
12 হচ্ছে।
12 এসপি। বাড়িতে কতটুকু জমি রয়েছে?
বাড়িতে আমার 2.5 বিঘে জমি আছে।
নিজের 2.5 বিঘা।
হ্যাঁ,
তাহলে এই 12 এসপির মেশিন দিয়ে কি করবেন আপনি?
12 বিঘে পরের চাষ হবে,
আচ্ছা, লোকের জমিও চাষ করবেন।
লোকের জমি চাষ হবে।
আচ্ছা, আপনি কতটুকু জমি চাষ করবেন কি আন্দাজ করে 12 এসপি নিলেন?
হ্যাঁ, আমি তো পরের জমি চাষ করবো বলেও নিয়েছি, আবার নিজের টুকুনো চাষ করবো বলে নিয়ে।
নিজের মাত্র 2.5 বিঘা রয়েছে।
হ্যাঁ,
কতদিন ধরে চাষবাসের সাথে যুক্ত আছেন?
চাষে আমার 12 বছর বয়স থেকে আমি চাষে যুক্ত আছি।
আপনার এখন বয়স কত?
এখন আমার 55 বছর বয়স।
55। তার মানে আপনি 55 দিয়ে 12 গুলো 43 বছর ধরে আপনি চাষের সাথে যুক্ত।
হ্যাঁ,
আচ্ছা, এর আগে কোন ট্র্যাক্টর চালাতেন?
আমি কোনো ট্র্যাক্টরই চালাইনি, আমি নাঙলে চাষ করেছি।
আচ্ছা, নাঙল দিয়ে চাষ করতেন, গরুর নাঙল দিয়ে, বলদ দিয়ে।
নাঙল, হ্যাঁ, গরু নাঙল দিয়ে, বলদ দিয়ে।
আচ্ছা, তাহলে এই যে মেশিন নিলেন, মেশিন চালাতে পারবেন এখন?
মেশিন দেখে নিলেই চালাতে পারবো।
কি দেখে নিলেন? কি দেখে ভিডিও দেখে আসলেন ইউটিউবে, না কাউকে শুনে আসলেন?
হ্যাঁ, না, ভিডিও ইউটিউবে দেখেছিলাম।
ইউটিউবে ভিডিও দেখেছেন, ভিডিও দেখে তারপরে
হ্যাঁ, তারপরে এখানে আসলাম, যোগাযোগ হলো, ফোন নাম্বার ছিল ইউটিউবে, যে ওই ফোন নাম্বার থেকে যোগাযোগ হলো।
হ্যাঁ, আচ্ছা, তারপরে এখানে আসলেন মেশিন নিতে।
হ্যাঁ, এখানে চলে আসলাম।
আচ্ছা, মেশিনের দাম কত নিয়েছে 12 এসপির মেশিনটা? এইটা নিয়েছেন তো?
হ্যাঁ, এটা নিয়েছি কামা ইঞ্জিন, 85,000 টাকা।
আচ্ছা, কামা ইঞ্জিনটা নিয়েছে। আচ্ছা, দাম কত নিয়েছে? একেবারে সত্যি কথা বলবেন দাদা।
হ্যাঁ, 85,000 টাকা।
85,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি বাড়ি অবধি পৌঁছে দেবে?
বাড়ি অবধি পৌঁছে দেবে।
কি কথা হয়েছে শোরুমের সাথে?
শোরুমের সাথে কথা হয়েছে যে বাড়ি অবধি চলে পৌঁছে দিই, তারপর
চাষ করে দেবে সেটা বলেছে?
হ্যাঁ চাষ করে দেখিয়ে দেবে, দেখিয়ে দেবে।
চাষ করে দেখিয়ে দেবে, তারপর যদি মেশিন খারাপ হয় রিটার্ন নিয়ে আসবে, এটা বলে নিয়েছেন তো?
তার এটা নিয়ে।
বন্ধুরা, কাকার ট্রেনিং চলছে। কাকা যেহেতু নতুন মেশিন নিয়েছে সেজন্য নরম মাটিতে চালিয়ে কাকা প্রথমবার চালাচ্ছে, কাকার ট্রেনিং চলছে। কাকা হবে হবে হবে, চালিয়ে যাও। এই তো কাকা শিখে গেছে। কাকা ঠিক আছে তো? বন্ধুরা, আপনাদেরকে দেখালাম সম্পূর্ণ একটা তথ্যচিত্র। মেশিনটি কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর আপনি যদি এরকম মেশিন কিনতে আগ্রহী হয়ে থাকেন তাহলেও কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, শোরুমে আপনি ফোন করে নিতে পারেন যে আমার এই ধরনের মেশিন দরকার আছে দাদা, সেক্ষেত্রে আমি কি করে নিতে পারি। আপনাকে কিন্তু এই কোম্পানিতে আসলে পরে একেবারে চালিয়ে ট্রেনিং করিয়ে তারপরে কিন্তু মেশিনটা দেওয়া হবে, যেটা আমি সরাসরি দেখালাম আপনাদেরকে। এখানে কিন্তু ডাইরেক্ট একেবারে চালিয়ে তারপরে দাদা মেশিনটা নিল, আর আমিও আপনাদেরকে দেখাতে পারলাম। অনেক সুন্দর একটা ভিডিও। যাই হোক দর্শক বন্ধুরা, ভালো থাকবেন সবাই। দেখা হবে কোনো নতুন ভিডিওতে, কোনো নতুন ফার্মিং নিয়ে, কোনো নতুন খামারের সাথে। আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।